শ্রাদ্ধবাড়ির খাবার খেয়ে এবার diarrhoeaয় আক্রান্ত প্রায় শতাধিক মানুষ। basirhat মহকুমার স্বরূপনগরের সারাপুল নির্মাণ গ্রাম পঞ্চায়েতের কাটাবাগান এলাকার ঘটনাটি। ঘটনা সূত্রে জানা গিয়েছে, রবিবার গ্রামের বাসিন্দা সুব্রত মণ্ডলের বাড়িতে শ্রাদ্ধের অনুষ্ঠান হয়। সেই শ্রাদ্ধের অনুষ্ঠানে খাওয়া দাওয়া করেন প্রায় তিন শতাধিক মানুষ। তারপরেই গতকাল রাত থেকেই diarrhoeaর উপসর্গ নিয়ে সারাফুল গ্রামীণ হাসপাতালে ভর্তি হন চল্লিশ জন। শিশু, মহিলা থেকে শুরু করে গ্রামের অনেকেই আক্রান্ত হন diarrhoeaয়। সাধারণ মানুষেরা প্রশ্ন তোলেন, গ্রামের এরূপ অবস্থাতেও কোনো মেডিকেল ক্যাম্প হয়নি কেন?
আচ্ছা, কি কালকে রাত্রে নিয়ে আসছিলেন, তারপরে?
তারপরে ওই জ্বর, বমি, পায়খানা, তা ডাক্তার হচ্ছে ওষুধ লিখে দিল, ছুটি দিয়ে দিয়েছে, ভর্তি নেই।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এখন
বাড়ি গিয়ে বাড়ি গিয়ে রাত্রে ওষুধ খাইয়েছিলাম, ওরকম বমি পায়খানা দুটোই করেছে। সকালেও তাই ওরকম পায়খানা করেছে।
তা আবার নিয়ে আসছেন।
হ্যাঁ, প্যানে ট্যানে সব।
আপনার এলাকায় আপনার এলাকায় কি কোনো মেডিকেল ক্যাম্প বসেছে?
না, কিচ্ছু নেই ওখানে।
আশাকর্মীরাও যায়নি?
না।
উত্তর চব্বিশ পরগনা থেকে অরিন্দম হরির রিপোর্ট, onkarbangla।